নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। রথযাত্রার পুণ্যদিনেই ভগবান স্বয়ং ভক্তগণের মধ্যে এসে আনন্দ উল্লাসে ভরে দেন সমগ্র দেশবাসীকে। প্রকৃতপক্ষে এই উৎসবটিকে কেন্দ্র করেই ভক্ত ঈশ্বরের মিলন ক্ষেত্র তৈরি হয়। এই উদ্দেশ্যে ডক্টর মানিক সাহা মেলাঘরের ঐতিহ্যবাহী রথযাত্রায় উপস্থিত থাকেন। রাজন্য আমলে জগন্নাথ দেবের যে বিগ্রহ বাংলাদেশের কুমিল্লা জেলায় ছিল, তা দেশ বিভাজনের পর মেলাঘরে নিয়ে আসা হয় এবং তখন থেকেই মেলাঘরের রথযাত্রা প্রসিদ্ধ হয়। এই উৎসবকে কেন্দ্র করেই মেলাঘরে রথযাত্রার প্রচলন হয় ও মেলার আয়োজনও প্রত্যেক বছর হয়ে থাকে এবং প্রায় চারশোটার মতো নানা ধরনের স্টলেরও আয়োজন দেখা যায় এবছর। সেরূপ আগরতলা শহরেও রথযাত্রার সমাগমে ভক্তগণের আনন্দ লক্ষ্য করা যায়। পৌরাণিক কাল থেকেই রথযাত্রার প্রচলনের কথা হিন্দু শাস্ত্রে উল্লেখ আছে। গতকাল জয় জগন্নাথ ভ্রাতা বলভদ্র ও বোন সুভদ্রার সাথে রথযাত্রায় আসীন হয়ে নগর পরিক্রমা করেন ও জনমানবের আনন্দের উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। ইস্কন মন্দিরে সুসজ্জিত রথযাত্রায় ডক্টর মানিক সাহা উপস্থিত থেকে জনগণের সঙ্গে আনন্দ উল্লাস উপভোগ করেন। এ যেন ভগবান ও জনমানবের আনন্দের মিলন মুহূর্ত। এই আনন্দের মুহূর্ত যাতে ম্লান না হয়, সেদিকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে যেখানে রথযাত্রা হচ্ছিল ওই স্থানের আধিকারিকদের সাথে যোগাযোগ রাখছিলেন। গত বছরে কুমারঘাটে যে দুর্ঘটনা হয়েছিল তার পুনরাবৃত্তি যাতে না হয় তার দিকেও প্রশাসনকে কড়া নির্দেশও দিয়েছিলেন। রথের উচ্চতা ফায়ার সার্ভিসের কর্মীগণদেরকে আগাম সতর্ক দিয়ে রাখা হয়েছিল এবং সঠিক সময়ে নগর পরিক্রমাও সম্পূর্ণ হয় তাও নির্দেশও দিয়েছিলেন। ফলস্বরূপ রথযাত্রা রাজ্যবাসী সহ মুখ্যমন্ত্রীও খুব আনন্দের সহিত উপভোগ করলেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।